Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। যাচ্ছি আঁটপুর বড় মা ঠাকুর দেখতে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো শেষ অবধি দেখতে থাকো।
তো ফাইনালি আমরা চলেই এলাম আঁটপুর বড় মা ঠাকুর দেখতে। তো চলো যাওয়া যাক। রাস্তাতেই এত ভিড় যে মন্দিরে যাওয়া যাচ্ছিল না। এই প্রথমবার গেছি, এত ভিড়। তো চলো বড় মার মন্দিরে চলে এলাম। দেখুন চারিদিকটা এত প্রচণ্ড ভিড় হয়েছিল। এই হলো বড় মার পুকুর। এখানে স্নান করলে শুনেছি নাকি সব রোগ জ্বালা মুক্ত হয়ে যায়। তো চলো মন্দিরের দিকে যাওয়া যাক। এখানে মেলা বসেছে। তো চলো মন্দিরের দিকেই যাচ্ছি। ভিডিও করতে পারছিলাম না, এত ভিড় হয়েছিল। দেখুন মাকে দেখাই যাচ্ছে। এই যে বড় মা। তো চলো একটু মেলার দিকে ঘোরা যাক। তোমরা কে কে এসেছো কমেন্ট করবে। যারা যারা আসোনি তারা আবার ঘুরে যাবে, দেখে যাবে বড় মার এত দর্শন করতে আসছে লোকজন, এত ভিড়। তো আমরা চলো ফুচকা খেয়ে নিলাম। এবার মায়ের বিসর্জন হবে। প্রায় 5টার সময় বিসর্জন হয়েছিল। মা শুধু একদিনের জন্য আসে, দিয়ে চলে যায়।
দেখুন এত লোকজন দাঁড়িয়ে আছে শুধু মাকে দর্শন করার জন্য। তো মায়ের বিসর্জন হয়েই গেল। এবার দেখুন খালি লোকজনের ভিড়টা, এত ঠেলাঠেলি করছিল। তো চলো এবার বাড়ি যাওয়া যাক। প্রায় 5টা বাজে, ভোর হয়ে গেছে। যাবো কি করে, এত ভিড়।
তো এই ছিল আজকে আমাদের ব্লগ ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। টাটা।